অনেক দিন আগে পাহাড় ঘেরা সবুজ উপত্যকার মাঝে ছিল চন্দ্রপুর নামের এক শান্ত রাজ্য। রাজা শিবেন্দ্র ছিলেন ন্যায়পরায়ণ, কিন্তু তার একমাত্র কন্যা রাজকন্যা মৈত্রীকে নিয়ে দুশ্চিন্তায় দিন কাটাতেন। কারণ রাজকন্যা ছিলেন অদ্ভুত অসুস্থ। কারো চোখের সামনেই হঠাৎ অচেতন হয়ে যেতেন আর জাগতে কয়েকদিন লেগে যেত। রাজ্যের বৈদ্যরা ব্যর্থ, দূরদেশের ওঝারা ব্যর্থ, এমনকি জাদুকরেরাও ব্যর্থ হয়েছিল। একদিন রাজদরবারে খবর এলো, উত্তরের অন্ধকার বনে এক কালো নাগ বাস করে, যার বিষই এ রোগের মূল কারণ। সে নাকি রাজকন্যাকে শৈশবে হালকা ছোবল দিয়েছিল, আর সে অভিশাপ কাটানোর একমাত্র উপায় হলো তার বিষমণি এনে রাজকন্যার গলায় বাঁধা। কিন্তু কেউ সেই বনে প্রবেশ করতে সাহস করেনি, কারণ শোনা যায় সেই বনে যে প্রবেশ করে সে আর ফিরে আসে না। রাজা ঘোষণা দিলেন, যে সাহসী তরুণ কালো নাগের বিষমণি এনে দেবে সে রাজ্যের রাজকন্যাকে বিয়ে করবে এবং রাজ্যের উত্তরাধিকারী হবে। রাজ্যের লোকেরা ফিসফিস করতে লাগলো। তখন এগিয়ে এলো এক দরিদ্র কিন্তু নির্ভীক তরুণ অরিন্দম। সে লোহার কারিগরের ছেলে, শক্তি আর বুদ্ধিতে দুই সমান। প্রথম দিন অরিন্দম বনে প্রবেশ করলো। প্রথমেই তাকে মোকাবেলা করতে হলো নেকড়ের দলের সাথে। সে গাছের ডাল দিয়ে আগুন জ্বেলে নেকড়েদের দূরে সরিয়ে দিল। দ্বিতীয় দিন বন গভীর হতে লাগলো, আলো প্রবেশ বন্ধ হয়ে গেল। হঠাৎ কানে এলো অদ্ভুত ফিসফিসানি। এটি ছিল বিভ্রম সৃষ্টিকারী বনের আত্মা। অরিন্দম নিজের চোখ বন্ধ করে কানে তুলো গুজে পথ চলতে লাগলো। সে বিভ্রম থেকে বাঁচল। তৃতীয় দিন কালো নাগের আস্তানার সামনে বড় পাথরের গুহা, যার ভেতরে অন্ধকারের সাথে মিশে রয়েছে ভয়ের গন্ধ। অরিন্দম গুহায় প্রবেশ করে দেখে নাগটি বিশাল, চোখ দুটি রক্তের মতো লাল। যুদ্ধ শুরু হয়ে গেল। নাগ ফুসফুস করে ছোবল মারছে, অরিন্দম ডাল দিয়ে আঘাত প্রতিহত করছে। এক সময় অরিন্দম পায়ের কাছে থাকা এক ধারালো শিলা হাতে নিয়ে নাগের মাথায় আঘাত করলো। নাগ গর্জন করে পড়ে গেল, আর তার কপালের ফাঁকে ফুটে উঠল উজ্জ্বল বিষমণি। অরিন্দম মণি নিয়ে রাজপ্রাসাদে ফিরল। মণি রাজকন্যার গলায় পরানোর সাথে সাথে তার চোখ খুলল, মুখে হাসি ফুটল। রাজা আনন্দে চোখে জল এনে অরিন্দমকে বুকে জড়িয়ে ধরলেন। প্রিয় দর্শক, অরিন্দম রাজকন্যা মৈত্রীকে বিয়ে করলো। সে শুধু রাজকন্যা নয়, পুরো চন্দ্রনগরপুর রাজ্যের উত্তরাধিকারীও হলো।
এবং সে প্রতিজ্ঞা করল, এই রাজ্যকে আমি চিরকাল রক্ষা করব, যেমন আমি মৈত্রীকে রক্ষা করেছি। এভাবে এক সাধারণ তরুণ তার সাহস আর বুদ্ধি দিয়ে পেল রাজকন্যা, পেল রাজ্য আর পেল অমর খ্যাতি।